ফেসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ আয়োজিত বাংলাদেশ সচিবালয়ে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট দোসরদের দ্বারা অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশের নাগরিকবৃন্দ,
সবগুলোকে এক করে ধরা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন আমাদের প্রশাসনিক কার্যক্রম যেখান থেকে পরিচালিত হয় এবং প্রশাসনের যে হার্ট বা হৃদয় বা কেন্দ্রবিন্দু, সেখানে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টরা ষড়যন্ত্রমূলকভাবে অগ্নিসংযোগ করেছে এবং সেই ভবনটিতে ছাত্র উপদেষ্টাদের দপ্তর ছিল। আমরা দেখেছি যখনই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে সেবা তৃণমূলে এবং সারা দেশের মানুষের দুর্ভোগ লাঘব লাঘব করার জন্য নানা উদ্যোগ নিচ্ছিল, তখনই এই ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টরা, প্রশাসনের লুক্কায়িত আওয়ামী ফ্যাসিস্টরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের কাজকে বাধাগ্রস্ত করবার জন্য বলতে গেলে একটি যুদ্ধই ঘোষণা করেছে। আপনারা জানেন এটি কেপিআই, অত্যন্ত সংরক্ষিত এলাকা। রাতের গভীরে এখানে অগ্নিসংযোগ করে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। এবং আমরা তৃণমূল মঞ্চের পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, যদি এই ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটে, আমরা এদেশের মানুষকে সাথে নিয়ে প্রশাসনে ক্লিনজিং এর ব্যবস্থা করব। এবং আমরা আমরা মনে করছি শেখ হাসিনাকে যতদিন বিচারের মুখোমুখি না করা হবে এবং তার দোসরদের যত যতদিন আদালতে সোপর্দ করা না হবে এবং পালিয়ে যাওয়া যে মাস্টার মাইন্ড যারা জুলাই আগস্টে গণহত্যা চালিয়েছে তাদেরকে যতদিন আদালতে সোপর্দ করা না হবে এবং তাদের শাস্তি কার্যকর করা না হবে, ততদিন এই ষড়যন্ত্র থেমে থাকবে না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আইন মন্ত্রণালয় এবং বিচার বিভাগের সাথে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ফ্যাসিবাদী প্রতীক ভারতে পালিয়ে রয়েছে এবং দিল্লির মদদে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র প্রক্রিয়া হচ্ছে গণহত্যার বিচার নিশ্চিত করা। আমরা পূর্বে বলেছি, আইন মন্ত্রণালয় যাতে প্রতিদিন বাংলাদেশের মানুষকে জানায় বিচারের অগ্রগতি কতদূর হলো।
ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, গ্রেপ্তারের সংখ্যা বাড়ান, তদন্তকারী কর্মকর্তাদের মাধ্যমে দ্রুত তদন্ত শেষ করেন, ট্রায়ালে নিয়ে যান, সাক্ষী সুবাদ শেষ করেন এবং দণ্ড দেন, দণ্ড কার্যকর করেন। প্রিয় বাংলাদেশের মানুষ, যদি হাসিনাকে আমরা ফাঁসির কাস্টে ঝুলাতে পারি আদালতের মাধ্যমে, তার খুনি মন্ত্রী এবং এমপিদের এবং তার অন্য সংগঠনের দোসরদের যদি আমরা ফাঁসির মঞ্চে দেখতে পারি, তবেই তাদের বাক স্তব্ধ হয়ে যাবে। ফেসিবাদের মোকাবেলায় বিচারের কোনো বিকল্প নাই। সচিবালয় ঘিরে যে ষড়যন্ত্র সেটির মোকাবেলায় বিচারের কোনো বিকল্প নাই। দেশ জুড়ে চাঁদাবাজি বন্ধ করার ক্ষেত্রে বিচারের কোনো বিকল্প নাই। দিল্লিকে আরেক দফা পরাস্ত করার জন্য বিচারের কোনো বিকল্প নাই। বাংলাদেশের মানুষের ঐক্য নিশ্চিত করবার জন্য বিচারের কোনো বিকল্প নাই। একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য বিচারের কোনো বিকল্প নাই। বাংলাদেশের তৃণমূলের মানুষের কাছে সেবা পৌঁছে দেওয়ার জন্য পৌরসভা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ সহ সব জায়গায় নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য হলো বিচারের কোনো বিকল্প নাই। আমরা সরকারের কাছে দাবি জানাবো, দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আনতে আপনারা দুর্বার সিদ্ধান্ত নিন, কঠোর সিদ্ধান্ত নিন। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটাতে আপনারা সিদ্ধান্ত নিন এবং সিটি, পৌর এবং ইউনিয়ন পরিষদ সহ স্থানীয় সরকারের যেখানে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হয়েছে আমাদের তরফ থেকে আমরা বারংবার দাবি করেছি, জনগণের দুঃখ দুর্দশা জনগণের পক্ষ থেকে যারা সেখানে পদায়িত হয়, প্রশাসক হয়, তারাই ভালো বোঝে। তাই আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় যাতে একটি সার্চ কমিটি গঠন করে সেখানে শিক্ষক, পেশাজীবী, মসজিদের ইমাম।